ভেষজ গুণে ভরপুর একটি ফল হলো আমলকি। আমলকি টক আর তেতো স্বাদের একটি ফল। আমলকি কোনো সুপারফুডের থেকে কম নয়। আয়ুর্বেদে আমলকিকে প্রকৃতির আশীর্বাদ বলে মনে করা হয়। এতে এমন অনেক ধরনের পুষ্টি উপাদান পাওয়া যায় যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আমলকি ভিটামিন সির সেরা উৎস। ভিটামিন সি ছাড়াও রয়েছে iron, calcium, phosphorus, carotene, vitamin B কমপ্লেক্সের মতো অনেক খনিজ ও ভিটামিন। আসুন জেনে নিই নিয়মিত আমলকি খেলে কোন কোন রোগ দূরে রাখা সম্ভব, এটি খাওয়ার নিয়ম এবং কোন কোন সমস্যা থাকলে আমলকি খাওয়া উচিত নয়। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। আমলকির টক ও তেতো স্বাদ খিদে বাড়াতে সাহায্য করে। এতে যেহেতু ব্যাকটেরিয়া এবং জীবাণুমুক্ত বৈশিষ্ট্যগুলি রয়েছে, তাই আমলা শরীরের সংক্রমণের বিরুদ্ধে সুরক্ষা দেয় এবং শরীরের রোগ প্রতিরোধ প্রক্রিয়াকে উন্নত করে। আমলকিতে উপস্থিত ভিটামিন সি শরীরের শ্বেত রক্তকণিকার সংখ্যা বাড়ায়, সর্দি কাশি দূরে রাখতে দারুণ কাজ দেয়। ব্রঙ্কাইটিস, অ্যাজমা, হাঁপানির মতো শ্বাসযন্ত্রের রোগ নিরাময়ে এটি বিশেষভাবে উপকারী। আমলকির রস শরীরের সমস্ত প্রক্রিয়ার ভারসাম্য বজায় রাখে এবং বাত ও পিত্তের সমস্যা দূর করে। লিভারকে রক্ষা করার সব উপাদান আমলকিতে পাওয়া যায়। এটি শরীর থেকে সমস্ত টক্সিন উপাদান বের করে দেয়। আমলকিতে এমন কিছু উপাদান রয়েছে যা ক্যান্সার কোষের বিরুদ্ধে লড়াই করতে কাজ করে। আমলকির রস কোষ্ঠকাঠিন্য ও পাইলসের সমস্যা দূর করতে পারে। আমলার অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যগুলো আপনার সারাদিনের খাবারকে আরও ভালোভাবে হজম করতে সহায়তা করে, ফলে বদহজমের সমস্যা দূর হয়। মুখের আলসার বা যে কোনো ক্ষতের জন্য আমলকির রস খুবই উপকারী। আমলা প্রস্রাবের পরিমাণ বৃদ্ধি করে, আমাদের কিডনি সুস্থ রাখে। মূত্রাশয় সংক্রমণ এবং গর্ভাবস্থায় সংক্রমণ রুখতে আমলকি অপরিহার্য। আমলাতে উপস্থিত কিছু খনিজ পদার্থ ও ভিটামিন পিরিয়ড স্বাভাবিক রাখতে সাহায্য করে। আমলকির রস দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও চোখের বিভিন্ন সমস্যা যেমন চোখের প্রদাহ, চোখ চুলকানি বা চোখ দিয়ে জল পড়ার সমস্যা থেকে রেহাই দেয়। প্রতিদিন আমলকির রস খেলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয় এবং দাঁত শক্ত হয়। কফ, বমি, অনিদ্রা, ব্যথা বেদনায় আমলকি অনেক উপকারী।
শরীর ঠান্ডা রাখে, শরীরের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে, পেশি মজবুত করে, শরীরের অপ্রয়োজনীয় ফ্যাট কমাতে সাহায্য করে, লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে দাঁত ও নখ ভালো রাখে, ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে। চুল ও ত্বকের সৌন্দর্য বাড়াতে আমলকির অনেক উপকারিতা রয়েছে। আমলকি চুলের টনিক হিসেবে কাজ করে এবং চুলের পরিচর্যার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি কেবল চুলের গোড়া মজবুত করে তা নয়, এটি চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। এটি চুলের খুশকির সমস্যা দূর করে, পাকা চুল প্রতিরোধ করে এবং চুলের রুক্ষ ও শুষ্ক ভাব দূর করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ফ্রি র্যাডিক্যালস প্রতিরোধ করতে সাহায্য করে। বুড়িয়ে যাওয়া ও সেল ডিজেনারেশনের অন্যতম কারণ এই ফ্রি র্যাডিক্যালস। ত্বকের কালো দাগ দূর করে, ফলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। প্রতিদিন সকালে খালি পেটে এক থেকে দুটি আমলকি খাওয়া যায়, তাতে সবচেয়ে বেশি উপকার হয়। তবে দিনে দু একটির বেশি আমলকি খাওয়া ঠিক নয়। আমলকি খাওয়া যায় অনেকভাবে, কাঁচা চিবিয়ে বা রস খাওয়া যায়। উপকার পাবেন দুই পদ্ধতিতেই। তবে আমলকি সিদ্ধ করে খেলে এর ভিটামিন সি অনেকটাই নষ্ট হয়ে যায়। হালকা গরম জলে আমলকির রস বা আমলকি পাউডার ও মধু মিশিয়ে খেতে পারেন। মুখের ঘা থেকে মুক্তি পেতে এক চামচ আমলকির রস জলে মিশিয়ে গার্গল করতে পারেন। আমলকির এত উপকারিতা সত্ত্বেও কিছু মানুষের আমলকি খাওয়া উচিত নয়, তাহলে তাদের স্বাস্থ্যের উপকারের পরিবর্তে ক্ষতি হয়। এছাড়া অতিরিক্ত আমলকি খেলেও সমস্যা হতে পারে। তাই আসুন জেনে নিই কাদের আমলকি খাওয়া উচিত নয়। অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন, তাহলে কমাতে হবে আমলকি খাওয়া। এতে উপস্থিত ভিটামিন সির আধিক্য হাইপার অ্যাসিডিটির সমস্যা বাড়িয়ে দিতে পারে। যাদের শরীরে ব্লাড সুগারের মাত্রা কম, তাদেরও আমলকি খাওয়ার আগে সাবধান হওয়া উচিত। এটি রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়াও যারা ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, তাদেরও আমলা খাওয়া কমাতে হবে। প্রস্রাবের জ্বালাপোড়ার সমস্যা হলেও আমলকি এড়িয়ে চলুন। আমলকিতে থাকা ভিটামিন সি বেশি পরিমাণে খেলে প্রস্রাবে জ্বালাপোড়া অনুভূত হতে পারে। শুধু তাই নয়, অনেকের প্রস্রাবে গন্ধও হতে পারে। রক্তের রোগে আক্রান্ত ব্যক্তিদেরও আমলকি খাওয়া উচিত নয়। আপনার যদি শরীরে শুকিয়ে যাওয়া বা ডিহাইড্রেশনের সমস্যা থাকে, তাহলে আমলকি খেলে সমস্যা হতে পারে, কারণ আমলকির কিছু উপাদান ডিহাইড্রেশনের সমস্যাও তৈরি করতে পারে।
আমলকির কিছু উপাদান রক্তচাপকে প্রভাবিত করে। উচ্চ রক্তচাপ এবং কিডনির সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের আমলকি খাওয়া এড়িয়ে চলা উচিত। এটি খেলে শরীরে সোডিয়ামের মাত্রা বেড়ে যায়, যার কারণে কিডনি ঠিকমতো কাজ করতে পারে না, ফলে শরীরে জল জমতে শুরু করে এবং উচ্চ রক্তচাপের সমস্যায়। অতিরিক্ত আমলকি খাওয়ার ফলে কিছু জনের মধ্যে যে অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দেয় সেগুলি হলো ডায়রিয়া, পেট ব্যথা, বমি বমি ভাব, লবণতা এবং মুখের চারপাশে ফুসকুড়ি, মাথা ব্যথা, মাথা ঘোরা হতে পারে। তাই আমলকির উপকারিতা পেতে অবশ্যই পরিমাণ মতো খাওয়ার অভ্যাস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।